শুভ সকাল, আমি তন্ময়। ভ্রমণ পরিক্রমায় আজ আমাদের গন্তব্য কর্ণফুলী টানেল। আমরা এখন আছি কর্ণফুলী টানেলের আনোয়ারা প্রান্তের টোল প্লাজায়।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
Bangladesh তথা দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম টানেল হল কর্ণফুলী টানেল। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয়েছে। আনোয়ারা প্রান্ত ও পতেঙ্গা প্রান্তকে একত্রিত করেছে কর্ণফুলী টানেল। 2014 সালে বাংলাদেশের মন্ত্রিসভায় কর্ণফুলী টানেলের পরিকল্পনা ফাঁস হয়। 19 সালে এর কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং 2023 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর উদ্বোধন করেন। চলুন ঘুরে দেখা যাক ভিতরের অংশের সৌন্দর্য।
Finding life along the way, melodies we haven't played. No, I don't
Karnaphuli টানেলের দৈর্ঘ্য 3.32 মিটার। দুটো টিউবের দৈর্ঘ্য 2.42 মিটার। টিউবের ব্যাসার্ধ 11 মিটার। সমতল থেকে এর গভীরতা 150 মিটার। টানেলের ভিতরের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। টানেলটি অতিক্রম করতে সময় লাগে 3 মিনিট 30 সেকেন্ড।
সময় ও সুযোগ থাকলে আপনারাও ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।